আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘ 7 দিন ছুটি কাটার পর কর্মস্থলে আবার ফিরে আসলাম। কর্মস্থলে ফিরে কাজ করা শুরু করবো কাল থেকে। আজকে কোনো কাজ নেই, হাজির হয়েছে আজকে। তবে আশা করি দিনগুলো ভালোই কাটবে। ঈদের 2 দিন আগে হাজির হলাম। এই যে রাস্তাঘাট, আপনাদের অনেক ভিডিও দিতে পারেননি সময় মতো, রাস্তাঘাটের ভিডিও। এখানে রাস্তাঘাটে ঘুরতে মোটামুটি ভালোই লাগে। প্রচণ্ড রোদের তাপমাত্রা, এখন অনেক রোদ উঠছে। তো আপনারা দেখতেছেন যে রোদের দিক কি পরিমাণ পাওয়ার, বোঝা যাচ্ছে কি আকাশের দিকে তাকানো যাচ্ছে না। কর্মস্থলে ফেরাটা আসলেই কষ্টদায়ক, কিন্তু না হলেই চলবে না। কিন্তু কষ্ট হলেও তো আপনাকে কর্মস্থলে ফিরতেই হবে, কারণ হলো কর্মটাই বড়। এই কই যাও? এখানে অনেক অনেক গাড়ি ঘোড়া চলে যায়, সাবধানে রাস্তা পার হতে হয়। দেখেন কি পরিমাণ গাড়ি আসতেছে। তো আপনারা যে যেখানে থাকেন কর্মস্থলে ফিরে গেলে সাবধানে থাকবেন, সতর্কতা থাকবেন, এটি আমাদের কাছে। আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।